কেন HEXA'S গোয়ালাবাজারে Life Skills করবেন? Uk spouse বা সেটেলমেন্ট ভিসার জন্য এই কোর্সটি প্রয়োজন। লাইফ স্কিলসে আমাদের রয়েছে শতভাগ পাশের গ্যারান্টি। এখানে রয়েছে আনলিমিটেড মক টেস্ট। আপনার সফলতার পূর্ব পর্যন্ত আমাদের দক্ষ শিক্ষক মণ্ডলী সার্বক্ষণিক রয়েছে আপনাদের পাশে। ক্লাস থাকবে সপ্তাহে 3 দিন। প্রতিটি ক্লাস থাকবে 1 ঘন্টা 30 মিনিট করে। রয়েছে আনলিমিটেড ক্লাব মেম্বারশিপ, সম্পূর্ণ ফ্রি। থাকছে CC camera দ্বারা সার্বক্ষণিক পর্যবেক্ষণ। লিসনিংয়ের জন্য রয়েছে অত্যাধুনিক সাউন্ড সিস্টেম এবং ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে ক্লাস। আপনার সফলতাই আমাদের গর্ব। ক্লাসের ভিতরে এবং বাহিরে HEXA'S গোয়ালাবাজারে আপনাদের সেবায় রয়েছে দক্ষ টিম মেম্বারগণ। গার্ডিয়ানদের জন্য রয়েছে অত্যাধুনিক গেস্ট রুম। পুরুষ এবং মহিলাদের জন্য রয়েছে আলাদাভাবে নামাজের ব্যবস্থা। রয়েছে মেইন এক্সামের রেজিস্ট্রেশন এবং ক্যাম্পাস হতে সার্টিফিকেট সংগ্রহ করার সুযোগ। তাই লাইফ স্কিলসে আপনিও সফলতা পেতে যুক্ত হন HEXA'S গোয়ালাবাজারের Life Skills কোর্সে। আমাদের ঠিকানা HEXA'S Goalabazar, Thames tower, তৃতীয় তলা, উত্তর গোয়ালাবাজার, ওসমানীনগর, সিলেট। ধন্যবাদ।